জানি জানি তোমরা সবাই এখন বোর হয়ে গেছো, কারণ ব্লগ ভিডিও অনেকদিন থেকে দিচ্ছি না। সো দেখো, তোমাদের জন্য একটা আমি ব্লগ শেয়ার করছি।
সোজা প্রফেশনে
এটা ছিল আমার এই সিজনের সবচেয়ে প্রথম কাজ। আর জানো, সবচেয়ে প্রথম কাজ খুব স্পেশাল হয়, সেরকম এই কাজটা আমার জন্য খুব স্পেশাল ছিল।
অনেক দেরি হয়ে গেছে,
আর আমার যে ক্লায়েন্ট ছিল, মানে যে ব্রাইড ছিল, সে কিন্তু ভীষণ মিষ্টি স্বভাবেও আর এমনিও। দেখো, ও কিন্তু আমাকে, আমি রোডে চলে গেছিলাম, ও আমাকে সেখান থেকে রিসিভ করে নিল।
এমনিতেই অনেকটা লেট।
নেওয়ার পর তার বাড়িতে গিয়ে এবার যেহেতু অনেক লেট হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মেকআপটা করতে হবে, তার কাছে শুনে নিই।
বলো তোমার কেমন লুক চাই?
আমার সিম্পল থাকবে, বাট একটু মেসি মেসি কার্লি বান থাকবে, ব্যাস।
আচ্ছা দেখি ফাইনাল লুকটা কেমন আসে, আবার রিভিউ নেব।
নর্মালি। আচ্ছা,
স্মাইল, দেখি কেমন
দারুণ হয়েছে, দারুণ, সেই আমার তো পছন্দ হয়েছে।
ন্যাচারাল লাগলো,
হ্যাঁ, ভালো লাগছে। Thank you.
একটু এলোমেলো,
মানে দেখি, হ্যাঁ, খুশি হাসি।
ভাল লাগছে।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর হয়েছে। যতটা এক্সপেক্ট করছি তার থেকে বেশি।
Thank you so much, তোমাকেও খুব মিষ্টি লাগছে সিরিয়াসলি।
আমাকেও ভালো লাগছে। আমি ভাবিনি, আমি ভাবছি মানে নর্মালি এমনি সাজাবো, কিন্তু তার থেকে বেশি একটু সুন্দর হয়েছে।
আমি তো আমার বেস্টটা দিবই না বলো, তুমি যতই বলো।
Thank you, thank you.
একদম
বললাম না, আমি মানে যতটা এক্সপেক্ট করছি তার থেকে বেশি ভালো হয়েছে।
আমার তো এটা কাজ বলো, তোমার এক্সপেকটেশনের বাইরে যাওয়া।
হ্যাঁ, Thank you.
Most welcome. এবার বিয়ের দিন দেখা হবে, বিয়ের লুকের জন্য এক্সাইটেড?
হ্যাঁ, খুব।
আচ্ছা, বিয়ের দিনও ওয়াও হবে আমি বলছি।
হ্যাঁ,
আরে তোমাকে
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগতেছে অবশ্য।
না না, তোমাদের কাছেই রিভিউ নিচ্ছি তো,
এটা একটু ঠিক করে দেওয়া যাবে।
প্রচন্ড সুন্দর, খুব খুব সুন্দর হয়েছে।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
একদম ন্যাচারাল।
হ্যাঁ, একদম ন্যাচারাল, খুব সুন্দর।
তো নিজেকে দেখে কি ফিল হচ্ছে?
ওয়াও ওয়াও লাগছে, ওয়াও, এগুলো দিলে তো বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, আমারও ভালো লাগছে,
হুম।
খুব মিষ্টি লাগছে সিরিয়াসলি।
Thank you.
মামি। হ্যাঁ নাও।
দেখে ভাল লাগছে।
খুবই সুন্দর লাগে, এই জন্য আমি ফার্স্ট দেখছি আজকে।
খুব সুন্দর।
মানে ওকে এরকম ছাড়া জানো
যে মেকআপ, হ্যাঁ, যে মেকআপ করে না তাকে দেখলে একটু বেশি সুন্দর লাগে না?
সত্যি কিন্তু সত্যি মানে ফার্স্ট এত মানে আমার লাইফে ফার্স্ট ওকে আমি দেখলাম যে আজকে।
মেকআপ করছে, এত ভালো লাগে।
না না আমার নিশে এবার দিছে শুরু করো আইব্রো বা খাওয়াতে যে শাড়ি দিবে বই দিবে
এই যে বক্স আর এটা।
ঘুরে যাও, ঘুরে যাও, দেখি মেসি কোনটা।
আর যেটা নিচে বেহা ইসে টানে আশীর্বাদের টানে যেখানে নিচে না কিনে
ওকে
ঘুরে যাও,
ওটাও সুন্দর আছে।
এটা দিলাম, ওর খুব পছন্দ হয়েছে, বললো এটাই আমি বানাবো ব্লাউজ।
যখন আরেকটু
এবার মাথা ঘুরে পড়ে যাবা।
আরো।
देखिए वो 2.5 लाख रुपए बोले लोहा से लेता है, पैसा लगेगा काम अकाउंट में हम फोन।